তো লাস্টে যে একটা চেকপোস্ট আছে থানচির পরে আলীকদম যাইতে, ওই চেকপোস্টটাতে একটু দেখলাম ভালোই গরম, মানে যাইতে দিচ্ছে, কিন্তু কথা হলো যে আলীকদম হলে যাইতে দিচ্ছে, এরপরে তো এখন কি হয় তা জানি না। আপাতত ডিম পাহাড় ক্রস করতেছি, এইটুক জানি। যাই আগে দেখা যাক কোন পর্যন্ত যেতে পারি। সামনে এরা কারা? ও লোকাল, লোকাল। এই যে ডিম পাহাড়। হ্যাঁ আচ্ছা যাক, আমগুলো উঠা দিল সমস্যা নাই, উঠে যাবো না। উঠতে হলে উঠতে পারবো, এটা রাইতে উঠন যাবো, উঠাটা বিষয় হবো না। ওরে ডিম পাহাড়, ওরে ডিম পাহাড়, উদয় তিন গিয়ার দিয়ে কোনো লাভ হইতেছে না। ও একদম উপরে উঠে গেলাম এবার। এ ডিম পাহাড়ের ও ডিম, ডিম কই? ওই ওটি কই ওই জায়গাটা? ও আল্লাহ, আল্লাহ একবার। এ আবার উঠে, আবার উঠে, এক টানে এক টানে উঠে যাবি। এক কোনো গাড়ি নাই, কোনো গাড়ি নাই, ডাইন বাম দিয়ে আয়, কোনো এক টানে উঠে যাবি। এই রাস্তাটা কোন দিক গেছে বলতে পারবি? গোপন রাস্তা, এটা গোপন রাস্তা। ওটা ডিম পাহাড়, ওটা এই রাস্তাটা গেছে মুরগি পাহাড়ের দিকে।
আর ডিমে এসে পড়ছি। হ্যাঁ, এই যে এটাই তো ডিমের, এই যে এ পাশ দিকে ডিমের ইয়াতে যায়।